ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। একজন ভক্ত শ্রীরামকৃষ্ণকে বলছেন, আমি যখন আহার করি আমার পাত থেকে বিড়াল মাছ তুলে নিয়ে যায়। আমার এমন স্বভাব আমি কিছুই বলতে পারি না। তিনি ভাবলেন তার এই আচরণ শ্রীরামকৃষ্ণের প্রশংসা পাবে, কিন্তু ঘটল বিপরীত। শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন, দৃঢ় কণ্ঠে বললেন, কেন অমন হবে? কেন? বলছেন, মারলেই বা এক ঘা, এতে তো আর বিড়ালটা মারা যাবে না। শ্রীরামকৃষ্ণ বুঝেছেন এ অহিংসা নয়, এ মহাতমগুণের আলস্য।